তোমার টাইম স্টার্ট। আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে সঠিক জুতোর সঙ্গে সঠিক জুতো মিলিয়ে রাখতে পারবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার পাবে।
হ্যাঁ হ্যাঁ। ওহো,
দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। তোমাকে জুতোর সঙ্গে জুতো মিলিয়ে রাখতে হবে, আর ভুল রাখলেই আউট।
পাঁচ হাজার মেলাও মেলাও।
ঠিক আছে, ভুল রাখলেই আউট হয়ে যাবে। দেখি, চলো চলো চলো, একটা হয়েছে, সুন্দর সুন্দর, এক জোড়া মিলাতে পেরেছে।
Arpita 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 Arpita.
Arpita র হয়ে গেছে আঠাশ উনত্রিশ Second, তিরিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমাকে তাড়াতাড়ি মিলাতে হবে গো।
তাড়াতাড়ি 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 Arpita. আমি পারিনি।
দেখি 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 কে পায় আজকে পাঁচ হাজার টাকা পুরস্কার, কে পায় পাঁচ হাজার টাকা পুরস্কার।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। Arpita Arpita. তো
দেখি দেখি, দুজোড়া মিলিয়ে দিয়েছে, বাহ সুন্দর সুন্দর।
হ্যাঁ
মিলাও মিলাও, কে আজকে সব থেকে কম সময়ের মধ্যে মিলাতে পারে।
হ্যাঁ,
তিনটে তিনটে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হয়ে গেছে। এই এক মিনিট, এক মিনিট হয়ে গেল গো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, চার জোড়া, চার জোড়া হয়েছে, তাড়াতাড়ি। দেখি আজকে কে সব থেকে কম সময়ের মধ্যে করে দেখাতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি দেখি, এক মিনিট পনেরো সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ।
ওহো, কেমন ফেলেছে আমার বুঝতে পারছে না।
এক মিনিট আঠেরো সেকেন্ড, এক মিনিট আঠেরো সেকেন্ড, এক মিনিট আঠেরো সেকেন্ড, জোরে হাততালি।
এক মিনিট। ও,
এইবার কি আসবে?
এবার যাবে লিলি।
নীলি চলে এসো, নীলির পালা। নীলি তুমি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
লিলি লিলি।
Arpita করেছে এক মিনিট আঠেরো সেকেন্ড।
হ্যাঁ,
দেখি Arpita কে হারাতে গেলে এক মিনিট আঠেরো সেকেন্ডের কমে করে দেখাতে হবে।
তাড়াতাড়ি করো, Arpita কে হারাতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লিলি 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 লিলি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখি আজকে কে পায় পাঁচ হাজার টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে Arpita কে হারাতে হবে তো নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করো। না না, লিলি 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 লিলি, দেখি কি করে।
কার ভাগ্যে আছে দেখি পাঁচ হাজার টাকা পুরস্কার। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কার ভাগ্যে আছে গো, কার ভাগ্যে আছে দেখি দেখি কার ভাগ্যে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লিলি কি করে দেখি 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 দেখি, দেখা যাক লিলি কি করে।
নীলি কি করে দেখি দেখি,
হারুক হারুক, আমি জিতি। হ্যাঁ, এখনো আমি আছি। লিলি, এই আমার হাত এটা ও সব এক জায়গায় ঢিপ দিয়ে রেখেছে।
দেখা যাক দেখা যাক, সব এক জায়গায় ঢিপ দিয়ে দিয়েছে।
লিলি কি করছো কি তুমি? তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, নীলির হয়ে গেছে। এই হয়ে গেল উনষাট সেকেন্ড, এই এক মিনিট, এক মিনিট হয়ে গেল। দেখি নীলি কি করে, দেখা যাক নীলি আজকে জিততে পারে কি পারে না।
লিলি কি করে দেখি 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 দেখি।
চলো দুজোড়া হয়েছে, তাড়াতাড়ি, দশ এগারো বারো সেকেন্ড হয়ে গেছে।
না না না, লিলি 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 হবে না, হবে না।
দেখি দেখি, তিন জোড়া হয়ে গেছে, বাহ সুন্দর সুন্দর।
টাইম বলো।
কুড়ি সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও।
নাও সেটা। ও আমাকে হারাতে পারেনি, আমাকে হারাতে পারেনি।
কুড়ি সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও।
সব দেখে দেখে মিলিয়ে মিলিয়ে রেখে দিচ্ছে নীলি। বাহ, হাততালি।
হ্যাঁ,
এইবার কে?
এবার রিম্পা।
আমি
রিম্পা চলে এসো। রিম্পার পালা।
হ্যাঁ হ্যাঁ।
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না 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 না
তোমাকে Arpita কে হারাতে গেলে এক মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে করে দেখাতে হবে, তবেই তুমি Arpita কে হারাতে পারবে।
না না, রিম্পা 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 রিম্পা।
নীলি কিন্তু পারিনি, ঠিক আছে? দেখা যাক দেখা যাক। রিম্পার এক জোড়া হয়ে গেছে, কে পায় এই পাঁচ হাজার টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে?
ও রিম্পা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রিম্পার হয়ে গেছে, এই পঁচিশ সেকেন্ড হতে চললো, হয়ে গেল।
রিম্পা রিম্পা
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি রিম্পা আজকে Arpita কে হারাতে পারে কি পারে না।
রিম্পা রিম্পা রিম্পা।
দেখি তিন জোড়া হয়ে গেছে, তিন জোড়া জুতো হয়ে গেছে। দেখি দেখি দেখি, তাড়াতাড়ি জিততে গেলে তাড়াতাড়ি। এই হয়ে গেল কজোড়া? চার জোড়া, চার জোড়া হয়ে গেল।
চার জোড়া।
দেখি দেখি, তোমার হয়ে গেছে এই ছেচল্লিশ সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি দেখি দেখি। এই তোমার টাইম স্টপ।
আমাকে হারিয়ে দিয়েছে, খেলবো না আমি।
তুমি সঠিক মিলিয়েছো মাত্র ছাপ্পান্ন সেকেন্ডে, ছাপ্পান্ন সেকেন্ডে।
Arpita হেরে গেল।
জোরে হাততালি।
হাতাই দেবো না আমি।
তুমি পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকার নগদ পুরস্কার।
পাঁচ হাজার।